Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে সোমবার 18ই ডিসেম্বর। আজকে দাদা বৌদির রিসেপশন। বারবার আমি বৌদি বলছি, কিন্তু আমি ওকে ডাকি সোনা বউ বলে, আমি সোনা বউ নাম দিয়েছি। যাই হোক, এখন বাজে 10:45টার মতো। অনেকক্ষণ আগে আজকে ঘুম থেকে উঠেছি, সেই 8:30টার সময়। অর্ঘরা সব নিচে বসে ব্রেকফাস্ট করছে, আমি যাব। এতক্ষণ আমি এত তালের মধ্যে ছিলাম, ম্যাকবুকের চার্জার সকাল থেকে উঠে খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, ওই বাড়িতে খোঁজা হয়েছে, কোথাও পাচ্ছি না। অর্ঘ বলছে যে আসামে যাওয়ার সময় ও মানে ওর যে ল্যাপটপের ব্যাগ সেটার মধ্যে নাকি সব কিছু ভরেছিল, কিন্তু সেটার মধ্যে পাচ্ছে না। মানে মোটামুটি সমস্ত জায়গা খোঁজা হলো, নিচে ইভেন মাম্মির ঘরে বৌদিরা যেখানে রয়েছে সেখানে গিয়ে সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও পাচ্ছি না। তারপরে গিয়ে হঠাৎ করে অর্ঘর মনে পড়লো কি দাদাভাইয়ের ব্যাগে। তো দাদাভাইয়ের ল্যাপটপ ব্যাগেও প্রায় অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করে তারপরে ওর ব্যাগের ভেতরে, মানে এমন জায়গায় রেখেছে দাদাভাই, চট করে ব্যাগ দেখলে বোঝা যাচ্ছে না। যাই হোক, তারপরে ওখান থেকে পাওয়া গেল, এই আর কি। তো এখন নিশ্চিন্ত। এখন উপরে আসলাম, ঘন্টু উঠে গেছে, শিকি যদি ওখানে ঘুমাচ্ছে, আর হনি ওই বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে চলে এসেছে। এখন অর্ঘরা ব্রেকফাস্ট করতে বসেছে, কারণ অর্ঘ আর আরও কিছু কাকুরা মিলে যাবে মেয়ের বাড়ির লোককে আনতে। মেয়ের বাড়ির লোকরা পৌঁছে গেছে, তো ওরা আসবে, ওদেরকে রিসিভ করতে যাবে। তো আমাদের বাড়ি থেকে আর যেহেতু কেউ নেই, সেই জন্য অর্ঘ জামাই হিসাবে যাবে। তো এই জন্য অর্ঘ আজকে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন ব্রেকফাস্ট করে ও বেরোবে। তা আমি এখন যাবো, এই দেখতে এসেছিলাম ছেলে আর মেয়ে কী করছে, এইটুকুই। আজকে সারাদিন অনেক অনেক কাজ রয়েছে। মাম্মি নিচে রান্না করছে দেখলাম, যদিও মেইন রান্না ক্যাটারারের ওখানেই হবে, তাও কিছুটা যেগুলো মেইন মেইন জিনিস, 5 রকম ভাজা মাছ, সেগুলো মাম্মি রান্না করছে। এই যে আমাদের ঘন্টু, আয় ঘন্টু, এই যে ঘন্টু দাদা উঠেছে, এক গাল হাসি দিয়ে যা, গুড মর্নিং হাসি উঠছে বাবা, দিনটাই ভালো হয়ে যাবে, সবার দিনটা ভালো হয়ে যাবে, হ্যাঁ না ঘন্টু লালা। বাবা হায়ও করে দাও, হায়ও বাবা, না আ করলে হবে না, হায়ও করে দাও, বলো হ্যালো, হ্যালো করো, হ্যালো, কেমন করে করে হ্যালো। মুড নেই, করবে না এখন, করে দাও, করে দাও বাবা, হাতে কান দিয়ে, হাতে কান দিয়ে বলছি, কানে হাত দিয়ে বলো হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ, ও ঘুমটা আমাদের কাটেনি গো বাপু, বলো ঘুম পাইছে।
ও এত সুন্দর আজকাল হ্যালো করে, কি বলবো। সেদিনকে বিয়ে বাড়িতে গিয়ে কোকের একটা বোতল দিয়ে শুরু করেছিল, তারপর থেকে যখনই বলছি যে কিছু জিনিস দিয়ে ওকে বলো হাইও করতে, ওইরকম কানে লাগাবে হাইও। আর ফোন নিলে আবার ফোনের মধ্যে এরকম আঙুল দিয়ে দিয়ে মানে পাসওয়ার্ড থাকে তো ওটাকে খোলার চেষ্টা করে, ভাবে ডায়াল করছে এরকম টাইপের করে হাইও করে, মানে ভাবে ওটা দিয়ে করলে ফোনটাতে কাউকে ডায়াল করলাম হয়তো ও ভাবে, আমাদের যেটা আমরা ধরে নিই হয়তো, আমি জানি না ও কী ভাবে, সেটা নিয়ে কানে দিয়ে হাইও করে। কিন্তু মুডের ওপর। এখন জিজ্ঞাসা করলাম সে করলো না, অনেকবার জিজ্ঞাসা করলাম, এখন একটু ঘুম থেকে উঠেছে তো ফর্মে ফিরতে সময় লাগছে এই আর কি। যাই হোক চলো নিচে যাই, গিয়ে দেখি ওরা সব আবার কে কী করছে, আমার আবার কিছু দরকার লাগবে কিনা। শিকি,
গরুগুলোকে দিয়ে যাবে, বুঝেছো?
শিকু কি খাচ্ছ বাবু?
গরুদের দিয়ে দেবে।
তোকে জিজ্ঞাসা করলাম কি খাচ্ছিস,
লুচি বলো।
কি খাচ্ছ বলো?
লুচি।
লুচির সাথে কি খেলে?
একটু পরে যাচ্ছি।
যাও ঘুরে আসো, ঘুরে আসো।
লুচি আর মিষ্টি আর টাক্কাই।
টাকা।
এটা কিসের টাক্কাই?
আর টাকা।
আলুর টাক্কাই। ভাই কি করছে শিকি? ভাই কি করছে?
খাবার।
খারাপ করেনি তরকারিটা, কিন্তু ওরা যে নর্মাল করে আরো
খাবার খাচ্ছে? কি খাবার খাচ্ছে?
রাগি।
ভালো না।
রাগি খাচ্ছে না ছেলাক?
খারাপ করে, ভালো করেছে,
ছেলে।
ছেলাক।
অনেক বেশি করে ফেলেছে।
ঘন্টুলালা বাবা, এই হাসিটা দিয়ে ঝুঁকে যাবে বাবা। দাঁড়া শিকি, ওটা দিস না। হ্যাঁ খেয়েছে, এনে এনে। বাবা বাবা কেমন কেটে বায়ো বায়ো কেতে বায়ো কেতে।
কখন উঠলো রে?
তখনই উঠেছে, আমি ওপরে গেছিলাম। পেটু দেখাচ্ছ না? হাত দিয়ে দেখালে হবে না। ঘন্টুলালা হ্যাঁ হ্যাঁ, পিম্পল নয়, মশা কামড়েছে।
হ্যাঁ।
আমাকে মস্কুটোগুলো কিসে দিয়ে দেয় তো, হ্যাঁ না? যাও ঘুরে আছো। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট, এখন যাচ্ছি ওপরে রেডি হতে। 11:30 বাজে, 1:30 থেকে ভাত কাপড়ের সব অনুষ্ঠান শুরু হবে। আমি ভেবেছিলাম একটু পরে রেডি হব, কিন্তু মামি বললো না এখনই রেডি হয়ে নিতে, কারণ পরে সবাই চলে আসলে তখন আমারও কিছু কিছু কাজ থাকবে। তো এখন তো সেরকম কেউ আসেনি, তাই বললো তুই এখন রেডি হয়ে নে, রেডি হয়ে এসে বস, তখন আর অসুবিধা নেই। ওই জন্য উপরে আসলাম আমি। এখন আমি রেডি হইনি আগে, অর্ঘ তো রেডি হয়েই গেছে, ও গেছিলো ওইখানে চলে এসেছে।
আর ঘন্টুকে আর শিকিকেও রেডি করাতে হবে, আগে আমি হব তারপর ওই দুটোকে করবো। সবাই রেডি হয়ে নিচে চলে এসেছি। অর্ঘ, ঘন্টু, সিকি, হনি সবাই বাইরে রয়েছে। আমি এই কোনার ঘরে বৌদিকে একটু সাজাচ্ছিলাম, কলকা করে দিলাম। এখন সবাই ভাত কাপড় অনুষ্ঠান শুরু হবে। আমি এই কোনার ঘরেই আছি, আমিও একটু নিজে রেডি হলাম। আমি ওপর থেকে হয়েই এসেছিলাম, বাস একটু টাচ আপ করলাম। চলো যাই। অর্ঘ আবার মাঝখানে দেখলাম ওই যেখানে রিসেপশন হবে সন্ধ্যাবেলায় ওখানে গেছিলো, একটা ভিডিও করে এনেছে, একটু দেখেছি, পুরোটা দেখা হয়নি, যখন এডিট করবো আবার দেখবো। চলো বাইরে গিয়ে দেখি কি কি হচ্ছে।
এই যে আমরা এসেছি, এখানেই হবে দাদার রিসেপশন।
এই যে এখানে ভাত কাপড়ের থালা সাজানো হচ্ছে। এই যে অর্ঘ সকাল থেকে একটা ড্রেস পরেই রয়েছে আজকে, একবারই রেডি হয়ে এসে নেমেছে, প্রচুর কাজ।
অনেক কাজ, মেয়ে পক্ষরা আসছে।
তোমাকে একটু দেখিয়ে দাও।
उसका शादी है, हमारा नाचना खत्म ही नहीं हो रहा है।
তুই আবার নাচতে বসেছিস এখন? আমার ঘন্টি লালাটা কোথায় রে? ও বাবা, কাকিমারা সব বসে গেছে। ফার্স্ট ব্যাচ নাকি? বাহ, উনিও বসে গেছে ফার্স্ট ব্যাচেই। বাবিনা কেমন আছো?
ভালো আছি।
মেয়ের বাড়ির থেকে সমস্ত তত্ত্ব, এগুলো তো মনে হয় রসগোল্লা, দই এসব রয়েছে। এখানে রয়েছে একটা বড় সাইজের কাতলা মাছ, এখানে ফুলশয্যার মিষ্টি, নিমকি, প্রজাপতি, এখানে আরো মিষ্টি রয়েছে, এখানে ওই মিষ্টি রয়েছে। যে দোকান থেকে আমাদের মিষ্টিগুলো অর্ডার করা হয়েছিল সেম দোকান থেকে ওদের বাড়িরও অর্ডার করা হয়েছিল। এটা আজকে ডেলিভার করেছে, ওরা সকালে আসার সময় নিয়ে এসছে। যে আমার ছেলে যার খোঁজে আমি এসেছিলাম, সে এখানে শেরওয়ানি পাঞ্জাবি পরে মুখে চুষনি দিয়ে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, ঘুম দিচ্ছে।
ঘুমাক। আর শিকিটা মনে হয় বাইরে খেলছে।
শিকি কোথায়?
যে আমাদের শিকি, শিকি একটু ড্রেসটা দেখাও বাবু সবাইকে।
আমি মাঠে আসছিলাম, ছোট ছোট মাছ দেখে।
মাছ, মাছ না স্নেল?
তাই
মাছ।
না, ওখানে ক্র্যাবও ছিল।
মাছ। আচ্ছা, শিকির একটা ড্রেস, শিকির ড্রেসটা দেখিয়ে দিই। আসছি। আর এটা শিকির বন্ধু, তোর নামটা একবার বলে দে।
মনসিতা।
মনস্বিতা। আচ্ছা আসো আসো
আসো
আসো কাকু।
আসো।
কাকুর হাত থেকে ওটা নাও, ওটা নিয়ে নাও।
কি পেয়ে গেছো গিফট?
আমি এখন খুলে দেব।
আমার সামনে খোলো, আমার সামনে খোলো,
এখানে চলে এসো। ও বাবিন এসছে? হ্যাঁ, আরে মেয়েটা আসছে কখন কেউ চিনতেই পারছে না ওকে।
খোলো।
না না,
দাঁড়াও, আগে ওকে
শাড়ি টাড়ি পরে বাবিনকে বড় দেখাচ্ছি।
এক বছর আগে তোর বাড়িতে এমনি হচ্ছিল বল।
হ্যাঁ, এক বছর আগে বাবিনের বাড়িতে এরকম অনুষ্ঠান, এখন এই বাড়িতে।
হলো।
এখানে খোলো, বাবিন দিদি খুলে দেবে। দাও দাও দাও।
আচ্ছা দিয়া, এটা হচ্ছে ইয়ের জন্য, ঠিক আছে?
ঘন্টি ডালার। আচ্ছা, thank you.
ওটা আমার, ওটা আমার।
বাবা শিকি বড় খুশি। কবে
কি দারুণ লাইট জ্বলে।
শিকি হ্যাপি।
দাঁড়াও
পরিয়ে দাও, পরিয়ে দাও, বাবিন দিদিকে দাও, বাবিন দিদি পরিয়ে দেবে। শিকি হ্যাপি, thank you বলে দাও, বলো thank Yuta শুনতে পাচ্ছি না।
বাবা এত সরু হয়ে গেছে।
এইটাই ওর মুশকিল, ঘড়ি আটে না হাতে, এক্সট্রা হোল করাতে হয় ওটার জন্য।
এই না হোল আছে রে, হয়ে যাবে। এই তো
ঘন্টু বাবুর মাথার কাছে রেখে দিয়েছি গিফটটা। শিকি শো, ওয়াও, অত অত কিছু করলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
তাও ইয়ে হয়ে গেছে।
শিকি কি বললাম, thank you বলে দাও, ওইদিকে তাকিয়ে বলো, বাবিন দিদিকে বলো thank you, তোমার বেবি দিদি বলে দাও thank you. আচ্ছা এটা কিসি দিয়ে দাও, হ্যাঁ একটা কিসি দিয়ে দাও,
দাও
দিয়ে দিয়েছি।
দাও আরেকটা দাও। বাহ গুড। লজ্জা আমি তত্ত্ব ফিট করা গেল,
ডান। মান্তু কাকিমা আছে, চিন্তা নেই।
সে তো অবশ্যই সব মুশকিল আসান কাকিমা হচ্ছে,
মুশকিল আসান। স্পেস কোথা দিয়ে স্পেস করে দিলাম,
ভালো করে সেট করেছি, সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে সাদাটা।
তুই একটা ফটো নিয়ে নিস, আমি তো ভিডিও নিচ্ছি, ঠিক আছে?
সব ঠিক আছে, আপনার দেখছেন সেখানে আমার দেখার কিচ্ছু নেই। আসো বসো। হ্যাঁ,
পাপার সামনেই সব রাখা হয়েছে বল, পাপা দেখছে, বেশ ভালো জায়গায় রাখা।
আপনার খুশি, আপনার যদি খুশি থাকেন দেখি আমি খুশি, আমার এক্সট্রা করে খুশির
এই পাঞ্জাবিটা একটু ঘুরিয়ে দে না রে, কলারটা ওদিকে দিয়ে দে।
না ফুলোটা এই পিস দিয়েছি, ঘুরিয়ে
দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওই জায়গাটা আটছে, ঠিক আছে, বুঝেছি বুঝেছি, থাক থাক থাক।
দেবো। হ্যাঁ সরু।
মিষ্টিগুলো ওই ঘরে ছিল তো, ওই জন্য ওটা আগে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
এটা হচ্ছে ফুল আফটার, ওইদিকেও দেখি।
হ্যাঁ দেখিয়েছি। আগে বলো বলো।
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে।
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, লিপস্টিক, মেকআপ, সারা জীবনের জন্য সোনা জহর যা যা আসে তাই সবের দায়িত্ব নিলাম।
সারা জীবনের জন্য, সারা জীবনের জীবন।
আর কি কি হতে পারে? আর কি কি?
আর বৌদি কি নেবে? বৌদি হয়তো চাকরি।
আর তুমি আমার কি কি দায়িত্ব নিলা বলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
দেখি, একই জোরে ম্যাচ করতে হবে বলো।
আমার গলা ভেঙে গেছে।
বৌদি তাই দিয়ে চালিয়ে দাও।
তোমাকে আর মামনিকে ভালো রাখার দায়িত্ব।
ও
এটা ধর, এটা আমাকে দিয়ে দে।
হ্যাঁ
এটা ধর,
মিষ্টি মিষ্টি খাও আর মিষ্টি মিষ্টি কথা বলো।
আর মিষ্টি মিষ্টি শোনো, মিষ্টি মিষ্টি শোনো।
না, ওটা নিয়ে নাও, এবার এটা দিস.
দিয়ে দাও।
ওকে,
হ্যাঁ, এবার এইটা।
এই যে আরেকটা।
এটা দিয়ে কি বলতে চাস?
ওই তো কাপড়ের দায়িত্ব আছে,
না, ওই থালাটাতে
এখন থেকে বেশি বেশি করে শাড়ি পরো, আর কি বল,
দিয়ে দাও, হয়ে গেছে।
বৌমা হয়ে যাচ্ছে তো। বাকে
প্রণাম করে
এইবার প্রণাম করতে হবে।
এগুলো রেখে দিই, এবারে ওকে ওখানে নিয়ে চলে যাই। হ্যাঁ, এখানে কে কি পুছে দেবে কাজের বাড়িতে বলা যায় না।
আমি ধরলেই হবে, আমাকে ধরুন।
শোনাবো, দাদাভাইকে প্রণাম করো।
হ্যাঁ, ওকে প্রণাম করতে
দাদাভাই, না না করতে হবে, এটা নিয়ম। না না, আজকে করতে হয়, আজকে করতে হয়। হ্যাঁ একদম, বাস বাস, পায়ে হাত দিয়ে প্রণাম করো।
মাথায় হাত দিস.
ও এই তো,
আশীর্বাদ কর, দুয়ার দিয়ে একদম।
এটা আমাকেও করিয়েছিল ভাবে।
হ্যাঁ,
ও
বকা খাচ্ছিস, আমার বাড়িতে আমার ছোট মাসি এরকম বকা খাচ্ছে।
কেমন খাচ্ছ বলো, কেমন খাচ্ছ বলো?
খুব ভালো
মাছের মাথাটা খেও।
একদম। তুই আধা আমি আধা,
ঠিক আছে। এটা কার মাথা? দাদা ভাইয়ের?
আমরা 10 জন মিলে শেষ করতে পারবো না।
দাদা ভাইয়ের মাথা।
ভিডিওটা খুলে দেখতে হবে, তারপরে মেলাতে পারবো।
ভালো কিছু খাওয়া না, ওটাই খাও, ওটাই ভালো না, ওটাই খাও।
দাঁড়া, কি খাবি বল? মাছ দিয়ে খাবি না পনির দিয়ে খাবি?
ওটাই খাওয়াও।
তোরা খেয়েছিস? কোথায় ইয়ে কোথায়?
নে দিয়া নে,
আরেকবার নে, দুবার দিয়েছি,
তিনবার দিবে না একদম ননদিনী বাবা, আবার একদম নয়, তিনবার, দুইবারই ঠিক।
দুবার।
আমি ওরকম ননদিনী নই।
না ননদিনী নয়, ওই জন্য তিনবার দিতে দিতে দিব না।
Thank you.
যাই এবার বসে পড়, বসে পড়।
খেয়ে নি। বেশি টাইম নেই তো। হ্যালো, তোমাকে দেখাই।
হয়ে গেছে।
বাবা না, কাকিমার সাথে ম্যাচিং করে পরে এসছে, একদম same to same, same to same.
হ্যাঁ সত্যি, Is it a coincidence?
আর দেখেছো বাবিন আর আমি সেম,
হ্যাঁ, অর্ঘদার সাথে আবার ইয়ে
অর্ঘদার সাথে ম্যাচ।
জামাই
জামাই 420 নাকি?
না না, ওটা আমি বললাম না। আরে আরেকজন এসেছে,
জামাই জামাই, এই আরেকটা জামাই, আরে নতুন জামাইটাকে নাও, নতুন জামাইটাকে নাও,
এই আরেকটা জামাই এসেছে, আসো সব জামাই একটা
নতুন নতুন জামাই, নতুন জামাই, নতুন জামাই।
সব নতুন জামাই একটা জামাই ছবি।
তুমি ওটা জামাই
এই
আমি ছবি
তো, তাহলে তুই ছবি নে।
এটা সব থেকে পুরনো, ওটা একটু পুরনো, এটা নতুন, এটা
এটা লেটেস্ট,
এটা আরেকটু
আরেকটু পুরনো।
এটা লেটেস্ট।
পুরনো না, তাহলে একদম অর্ডার ওয়াইজ দাঁড়াও, যে সব না না এটা সবচেয়ে না, আমারটা সবচেয়ে পুরনো, তারপরে ওরে আরিয়ামদার, তারপরে সায়ন,
ঠিক আছে।
সবচেয়ে সিনিয়র আমি।
তারপরে হচ্ছে হ্যাঁ, তারপরে এইটা নতুন।
আরে এটা হাত আছে লেফটে, লেফটে দিচ্ছি।
দুজন ক্যাট মেরে ছবি তুলতে ব্যস্ত। বাবা ও কি দিচ্ছে বাবা। এতক্ষণ ধরে প্রচুর ফটো সেশন চললো আমাদের। চার জামাই না, সরি চার জামাই চার বউ, প্রচুর ফটো সেশন, মানে প্রায় 15 মিনিট ধরে ফটো সেশন চললো।
টুম্পাদা,
এখন কটা বাজে অর্ঘ?
3:15।
3:15। বস বস ওদিকেরটাতে বসে যা। 3:15 বাজে, আমরা এখন বসছি লাঞ্চ করতে। সোনা বউয়ের ওদিকে খাওয়া হয়ে গেছে, সোনা বউ সাজতে বসে গেছে। সোনা বউয়ের পরে আমি বসবো সাজাতে। সরি not, দেখেছো এগুলো ভালো লাগে না, এগুলো ভালো লাগে না। টুম্পাদা কিরকম বিরক্ত করে দেখেছো। আমি এখন সাজতে বসবো। যাই হোক, তো বৌদি আগে সেজে নিক, তারপরে আমি সাজতে বসবো। সুমনদা এসছে সাজাতে, তোমরা হয়তো অনেকেই চেনো সুমনদাকে, তো সুমনদার কাছে আমিও সাজবো, এই আর কি। এই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছে, আরও তাড়াতাড়ি বসলে ভালো হতো, কারণ সুমনদা আবার 6টার বাসে ব্যাক করবে কলকাতায়।
যাই হোক, যাই হোক, আমি 40 পেরোবো না।
কাকু, আর কে তোমার 40 বছর বয়স?
বলো বলো বলো।
ও মান্তু কাকিমা যা নাচে দারুণ।
আরে
আরে সায়ন, তুমি তো ইসেরটা দেখোইনি এখনো, ভাষা কালকে ভাসান ডান্স বলছি।
ওগুলো সব টিজার।
কালকে আমাদের যা নাচ হয়েছে, নাগিন ভাসান এভরিথিং।
এই না সব কিছু না, কালকে হচ্ছে কিসের নাচ যেন নাচে আমি ভুলে গেছি, বরকে নিয়ে আসে বারাত বারাত ডান্স।
আর ওই যে বৌমা যে নেচেছে,
বৌমা না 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 না, ওটা কালকেরটাতে আছে, কালকেরটাতে আছে।
কাকিমা 40 পেরোচ্ছে না, কাকু 81-তে পড়ে গেছে।
পূজা তো হলদি হলদি হোটেলে।
না আচ্ছা কাকু, তোমার কি 81 বছর বয়স?
না না, কে বলছে? বাউ কি চাও, বাউ কি চাও?
ওই যে ওই বাউ কি তারও, তাহলে তোমার থেকে তো বড় হয়ে গেল, বলছে 40 পেরোবো না। আমাদের এখানে টেবিলে বসার ম্যাচিংটা দেখো, এখানে অর্ঘ, এখানে আমি, আমি এইভাবে দেখাই, এখানে অর্ঘ, এখানে আমি, বাবিন, সায়ন, এই দুটা কুমারী এখানে বসেছে, আবার ওইদিকেও কাপেল অরিয়ম দাস।
আমার সেভিংস অ্যাকাউন্ট খোলা আছে, আমি খুব শিগগিরই জয়েন্ট অ্যাকাউন্ট খুলবো।
তোর সেভিংস অ্যাকাউন্ট খোলা থাকলে কি হবে, তাহলে তোর বরকে এনে বসা।
আমি খুব শিগগিরই জয়েন্ট অ্যাকাউন্ট খুলবো, বৃষ্টিকে ফোকাস করাবো।
আর বৃষ্টিকে জিজ্ঞেস করো,
বৃষ্টিরও কি খোলা আছে সেভিংস অ্যাকাউন্ট?
না এখন নেই, খুলতে হবে।
বৃষ্টিকে স্যালাড দেয়নি বলে রেগে গেছে।
খুলতে হবে কাউকে?
বৃষ্টিকে স্যালাড দেয়নি বলে রেগে গেছে।
না না, কাউকে চাই কি?
বৃষ্টি না বিভিন্ন ব্যাংকে ফর্ম তুলছে, কোথায় খুলবে জানে না। বৃষ্টি দেখে নিচ্ছে কোথায় এফডি ইন্টারেস্ট বেশি, ও দেখে নিচ্ছে
কোনখানে পয়সাটা রাখলে বেশি ইন্টারেস্ট
বেশি
She is
পাবে।
Interest পাবে।
ignoring now. She is ignoring.
করো করো।
ডান্স করবো।
আরে আমি কোনো লিরিক্সই জানি না এটার মধ্যে।
আর দেখছো না, কোনো ব্যাপার না, আমরাও যাই না।
Yo! Oh! Lovely, lovely! Yo! Lovely, lovely! Yo! Yo! Woo! দারুণ দারুণ, আরো হবে। Yo! Woo! ও অর্ণা জিও।
দারুণ দারুণ, কাঁপিয়ে দিয়েছো বস। এই এটা নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে বৌদি, লজ্জা পাচ্ছে। ও ও লাভলি, এই তো, এই তো, না দারুণ। ও কম্পিটিশন চলছে।
আমার একটা প্রশ্ন আছে, বলছে হিয়ারা সারা ডিস্ট্রিক্ট পুরো স্টেট।
ও ও জিও। ও বরমশাই এদিকে, বরমশাই এখানে না মাঝখানে?
আমার সাথে মোবাইল হচ্ছে, কারেন্টের
রঙ্গবতী,
আরে আমি পারি না। এটা কি ডান্স? আমিও করবো এরকম। তারপর সেই থামস আপের মতন।
আমার হয়ে গেছে। এখানে বেনারসি এই বাবিনি পড়ে আছে। এই যে টুম্পা এসেছে।
Hey, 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 hey. Tumpa. Tumpa. Tumpa.